আসসালামু আলাইকুম। আজকে আমরা দুইটা বিষয় নিয়ে কথা বলবো। প্রথম মস্তিষ্ক এবং দ্বিতীয় আমার দুশ্চিন্তা। এখন মস্তিষ্ক জিনিসটা হচ্ছে, আল্লাহ আমাদের মস্তিষ্ককে খুবই জটিল এবং নিখুঁতভাবে সৃষ্টি করেছে। এটা এতটাই শক্তিশালী যে আমরা যদি এটা প্রপারলি ইউজ করতে না পারি, এটাই হয়ে যাবে আমাদের জন্য সবচেয়ে বড় সমস্যার কারণ। আচ্ছা, আপনাকে একটা উদাহরণ দিয়ে বলি। যেমন আপনি রাতে ঘুমাতে গেলেন, ঠিক সেই সময় যে সময় আপনার মস্তিষ্ক থাকা উচিত সবচেয়ে রিল্যাক্স, দেখলেন সেই সময় আপনার সকল ধরনের দুশ্চিন্তা এবং মানসিক টেনশন মাথার মধ্যে প্রেশার করতেছে এবং আপনার ঘুম আসতেছে না। এবং আরেকটা উদাহরণ দিয়ে বলি যে আপনি একটা কাজ করতে গেছেন, যে একটা ইম্পর্টেন্ট কাজ, সেই সময় আপনার মস্তিষ্ক আপনার অন্যান্য নেগেটিভ জিনিসটা আপনার মধ্যে নিয়ে আসতেছে যে আপনি কাজটা প্রপারলি করতে পারতেছেন না। এর ফলে কি হচ্ছে, আপনার কাজটা ঠিকভাবে প্রপারলি হচ্ছে না। এখন এই জিনিসটা কেন হচ্ছে? এই জিনিসটা হচ্ছে আমাদের আশেপাশের এনভায়রনমেন্টের কারণে। আপনি ধরুন আপনি সকালবেলা উঠে আপনি চলে গেছেন ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে, বিভিন্ন ধরনের নিউজ আপনার মধ্যে নিলেন। এমন কিছু নিউজ যেটা নেগেটিভ, মানে কারোর সাথে কিছু একটা ঘটে গেছে, কোনো ছেলের সাথে এটা হয়েছে, কোনো মেয়ের সাথে এই ঘটনা ঘটছে, কোনো ইয়ার সাথে এটা হয়েছে, কোনো একটা পলিটিক্যাল কালচার এফেক্ট করতেছে। এখন এই জিনিসটা আপনার মধ্যে কি প্রবলেম করতেছে, আপনার মধ্যে কিছু নেগেটিভ নিউজ ইনহেরিট করতেছে এবং এই জিনিসটা আপনাকে মানসিক চাপ ক্রিয়েট করতেছে যে এই আপনি একটা কাজ করতে যাবেন, দেখবেন আপনার মানসিকভাবে মনে হবে যে এই কাজটা আমার সাথে ঘটে যেতে পারে, এই ঘটনাটা আমার সাথে হইতে পারে। যে এই প্রবলেমগুলা আমাদের হচ্ছে, আমাদের কি করতেছে, মানসিক দুশ্চিন্তা বাড়াচ্ছে। তা এটার মধ্যে এটার সলিউশন কি? এখন আপনি তো বলতে পারেন প্রবলেমের কথা তো বললেন, এখন এটার সলিউশন কি? এটার সলিউশন হচ্ছে মানুষ হিসাবে আমার আপনার সবকিছু জানার কোনো প্রয়োজন নেই। এখন সবকিছু জানার প্রয়োজন নাই বললেও তো একটা সমস্যা আছে। আপনি বললেন আমাদের যদি আমরা জিনিসটা নাই জানি, তা আমার সাথে আমি আশেপাশের পরিবেশ সম্পর্কে কেমনে জানবো? আসলে সত্যি কথা বলতে মানুষ হিসেবে আমার সবকিছু জানার প্রয়োজন নেই, ঠিক ততটুকুই জানা প্রয়োজন যতটুকু আমার আপনার ভবিষ্যতের সামনে চলার ক্ষেত্রে বা উন্নতির ক্ষেত্রে কাজে লাগবে, এবং যেটা না জানলে আমার জীবন একদম চলবেই না, সে ততটুকু ইনফরমেশন আমি আমার মধ্যে নিব। এর চেয়ে বিন্দু পরিমাণ বেশি ইনফরমেশন আপনার আমার মধ্যে কোনো বেনিফিট দিবে না, জাস্ট আমাদের মানসিক চাপটা বাড়াবে। যেমন ধরুন আপনি যে একটা আশেপাশের মনে করেন বাংলাদেশের রাজনীতির কোনো নিউজ দেখতেছেন, আর আশেপাশের ক্রিকেট ফুটবল ম্যাচের কোনো একটা খেলা দেখতেছেন, বা আপনি আপনার ফ্রেন্ডদের মধ্যে কন্ট্রোভার্সির কোনো একটা টপিক দেখতেছেন, বা আপনার আপনার পার্টনার নিয়ে আপনি খুব পসেসিভ, যে আপনার পার্টনার কি করতেছে না করতেছে এটা নিয়ে একটু বেশি পসেসিভ আপনি, তো সব কিছু আপনি নিচ্ছেন নিজের মধ্যে। যে এইসব নেগেটিভিটিগুলো আপনার দৈনন্দিন জীবনে আপনাকে কাজ করতে দিবে না, আপনাকে মানসিক প্রশান্তি জীবনও দিবে না। আপনি যদি সব কিছু নিয়ে যদি ওভার সেন্সিটিভ হন, তা আপনাকে কি করতে হবে, আপনার ব্রেনটাকে রিল্যাক্স করতে হবে। যেমন আমি একটা মানুষ, আমার আয়ত্তের মধ্যে যতটুকু আছে আমি শুধু ততটুকুই জানবো, এর চেয়ে বেশি আমার জানার কোনো প্রয়োজন নাই।
এবং এটা আরেকটা সলিউশন হচ্ছে আপনি যদি পারফেক্টলি ইসলামটা ফলো করতে পারেন, কারণ ইসলাম হচ্ছে একমাত্র শান্তির স্থান। ইসলাম ব্যতীত পূর্ণাঙ্গ শান্তি পাওয়া কোনোভাবেই পসিবল না। আল্লাহ কোরআনে সূরা আম্বিয়াতে বলছেন যে অতঃপর আমি তাদেরকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিলাম, এভাবেই আমি বিশ্বাসীদের দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়ে থাকি। এই বিশ্বাসীদেরকে দুশ্চিন্তা থেকে মুক্তি দেওয়ার বিষয়টা মানে কি বুঝছেন আপনি? এটা হচ্ছে যে আল্লাহর উপর যারা বিশ্বাস করবে তাদেরকে আল্লাহ একটা বড় নিয়ামত দিবেন, যেটা হচ্ছে মানসিক দুশ্চিন্তা থেকে মুক্তি দেওয়া। এটা যে কত বড় নিয়ামত এটা আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনি মানসিক দুশ্চিন্তা থেকে সাফার করতেছেন। যদি এই যে মানসিক দুশ্চিন্তা মুক্তি থাকা, যে ব্রেনের মধ্যে যে একটা ভালো অনুভূতি দেয়, এটা আপনি ভুলেও বলতে পারবেন না। অতঃপর শেষে আমি আল্লাহর কাছে এতটুকুই দোয়া করি যেন আল্লাহ আমাকে আপনাকে দুজনকে মানসিক দুশ্চিন্তা থেকে মুক্তি দান করে এবং আমাদের জীবনটাকে যেন সুন্দরভাবে চলতে পারে সেই তৌফিক দান করে। আমিন। আসসালামু আলাইকুম।